মার্ক তুলনামূলক একটু কম, তোমরা কোন ইউনিভার্সিটিগুলো চুজ করবে এবং কোন ইউনিভার্সিটিগুলো অ্যাপ্লাই করা তোমার জন্য উপযুক্ত হবে। এসএসসি 24 এবং এসএসসি 23 তোমাদের কিন্তু ইতিমধ্যে GST ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে। তোমরা অনেকেই আমাকে ইনবক্সে জানাইছো যে ভাইয়া আমার এত এত মার্ক আসে বা আমি এত এত পাবো, এখন আমার কি করণীয়, আমি কত পাইতে পারি, আমি কোন ইউনিভার্সিটিগুলো চুজ করলে আমি একটা সাবজেক্ট পাবো, আমি যে কোনোভাবে কি একটা সাবজেক্ট পাবো, আমি কোনোভাবে কি একটা সাবজেক্ট পাবো না, এরকম অনেক প্রশ্ন আমাকে করছো ইনবক্সে। তো আজকে আমরা সেজন্য একটা ভিডিওতে তোমাদেরকে বলে দিব যে তোমরা কম মার্কে কীভাবে চান্স পাইতে পারো, যাদের সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো চলো শুরু করি। প্রথমত হচ্ছে আমরা এই বিশ্ববিদ্যালয়গুলোকে তিনটা সারিতে বিভক্ত করছি, একটা হচ্ছে প্রথম সারি বিশ্ববিদ্যালয়, দ্বিতীয় সারি, আর একটা হচ্ছে ভাইয়া তৃতীয় সারি। এখন প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি এটা আমি কীভাবে সিলেক্ট করছি, এটা হচ্ছে ধরো কোন বিশ্ববিদ্যালয় কার আগে কে প্রতিষ্ঠিত হয়েছে কিংবা ফ্যাসিলিটিগুলো কেমন, টিচার কিংবা ডিপার্টমেন্ট বা অন্যান্য হল, সবগুলো বিবেচনায় আমরা কিন্তু এখানে এই মানে সারিবদ্ধ করছি আর কি। এখানে এই বিশ্ববিদ্যালয় ভালো হয়েছে, এই বিশ্ববিদ্যালয় খারাপ, ভালো খারাপ দিয়ে আমরা বিবেচনা করি নাই, আশা করি বুঝতে পারছো। তো প্রথমত প্রথম সারি বিশ্ববিদ্যালয় আমরা এখানে এই যে জাস্ট, তারপরে হচ্ছে আইইউ ইসলামী বিশ্ববিদ্যালয়, এই যে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপরে হচ্ছে গোপালগঞ্জ, তারপরে হচ্ছে মাওলানা ভাসানী, তারপর হচ্ছে কি এখানে এই যে বরিশাল বিশ্ববিদ্যালয়, তারপরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, তারপরে হচ্ছে পটুয়াখালী, তারপরে এখানে আছে আরও কি এই যে পাবনা ইউনিভার্সিটি আর কি। তারপরে এখানে তো দেখতে পাচ্ছ রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, দ্বিতীয় সারিতে জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয়। আর তৃতীয় সারি বলতে এই বিশ্ববিদ্যালয় তৃতীয় সারিতে নেওয়ার কারণ হচ্ছে এই বিশ্ববিদ্যালয়গুলো একটু তুলনামূলক নতুন, মানে বেশি সময় হয় নাই ওনারা মানে একাডেমিক কার্যক্রম শুরু করেছে, তো সেই হিসাবে ফ্যাসিলিটি একটু কম থাকবে স্বাভাবিক। তো এখন ধরো তোমার মার্কটা একেবারে কম, ধরো তোমার সিরিয়ালটা একেবারে কম, ধরো এই বছর তো সিট আছে ধরো 8000 প্লাস, ঠিক আছে, এবছর সিরিয়ালটা আছে কত 8000 প্লাস। তো তুমি ধরো তোমার সিরিয়ালটা 8000-এর ভিতরে, তো তোমার সিরিয়াল 8000-এর ভিতরে মানে <clears throat> তুমি একটা সিট পাবা, তুমি যদি সঠিকভাবে আবেদন করতে পারো তুমি একটা সিট পাবা। তো এখন বলবো তুমি যদি ধরো 8000-এর ভিতরে থাকে তোমার সিরিয়াল, তুমি 8000 সিরিয়াল থাকলে এই বিশ্ববিদ্যালয়ে আবেদন করলে মোটামুটি একটা সিট পাবা। এখন ওখানে কিন্তু তোমার কিন্তু ঝামেলা আছে, ঠিক আছে, যে একটা সিট পাওয়া যাবে এরকমটা না। ধরো তুমি জাস্ট হ্যাঁ এই যে আইইউ এনএসটিইউ এখানে টপ টপ সাবজেক্ট দিয়ে বসলা, কিন্তু এই টপ টপ সাবজেক্ট তোমার একটাও আসলো না, তখন কিন্তু তোমার আসবে না, ঠিক আছে। এখন তোমার সিরিয়াল অনুযায়ী তোমার আসলে কখনো এই ধরো একটা ইউনিভার্সিটিতে তোমার আবেদন করার জন্য 500 টাকা দেয় আর কি। তো আমি যেটা বলবো তোমার একাধিক ইউনিভার্সিটি এবং একাধিক ইউনিভার্সিটি তুমি চুজ করবা, তোমার মার্ক ভালো থাকুক খারাপ থাকুক, কারণ হচ্ছে এই সময়টা রিস্ক নেওয়াটা খুবই খারাপ আর কি। আর অনেকে কী করে যে ধরো তুমি বিজ্ঞান এই এনএসটিতে ধরো তুমি অ্যাপ্লাই করবা, তো এনএসটিতে অ্যাপ্লাই করলে এনএসটিতে যত সাবজেক্টই সিলেক্ট করো তোমার জন্য 500 টাকা নেবে, ঠিক আছে। তো তুমি এরকম করিও না যে তোমার পছন্দের সাবজেক্ট ওই দুইটা এই দুইটা ছাড়া অ্যাপ্লাই করবে না, এরকম করিও না কিন্তু, ঠিক আছে, কারণ এটা একটা অনিশ্চয়তার ভিতর দিয়ে যাবে কিন্তু পরে। তোমার ধরো এই 8000 ভিতরে যদি সিরিয়াল থাকে, আমি যেটা বলবো তোমার ধরো 8000 সিরিয়াল, এখন আমরা তো কাটমার্ক নিয়ে কথা বলছি যে 8000 সিরিয়াল কত থাকতে পারে, আমরা সিরিয়াল নিয়ে বলবো যেহেতু তোমাদের রেজাল্টটা দিয়ে দিবে। তো 8000 সিরিয়াল মোটামুটি ধরো এই বছর 50 প্লাস থাকলে তোমার 8000 সিরিয়ালের ভিতরে মানে আমরা আশা রাখতে পারি যে থাকবে। তাহলে তুমি কি করবা, এই যে প্রথম সারি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবা। এবং আমি বলবো যে তুমি তোমার সামর্থ্য অনুযায়ী একটু কষ্ট হলেও ভাইয়া তুমি মানে বেশি বেশি ইউনিভার্সিটিগুলো চুজ করবে আর কি। এই যে ধরো এখানে 3-4টা ইউনিভার্সিটি চুজ করলে এবং ওই সাবজেক্টগুলো কিন্তু তোমার সিরিয়ালভাবে দিলে। আমরা সাবজেক্ট চয়েস নিয়ে দরকার পড়লে কথা বলবো ইউনিভার্সিটি কেন্দ্রিক, ঠিক আছে। বিশেষ করে ধরো আমি কয়েকটা ইউনিভার্সিটি সম্পর্কে ভাইয়া অভিজ্ঞতা আছে আমার বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে NSTU। আমরা NSTU নিয়ে কথা বলবো যে তুমি কীভাবে সিরিয়াল এইগুলা দিবা আর কি। তোমরা যারা NSTU-তে ইচ্ছা আছে আমরাও আমাকে অবশ্যই কমেন্টে জানাইবা। তারপর হচ্ছে ধরো তোমার এই যে মার্কটা একটু কম, ধরো ভাইয়া 45 থেকে তোমার মার্কটা হচ্ছে ধরো 50 বা এরকম সামথিং 47 48, তোমার সিরিয়ালটা ধরো এরকমের কারণে আমি একটা কিন্তু মানে ধারণা দিচ্ছি আর কি, আমি তো শিওর না, এটা রেজাল্ট এখন দেয়নি। ধরো এটা হচ্ছে তোমার সিরিয়ালটা ধরো হচ্ছে ধরো 8 থেকে ধরো 12,000-এর ভিতরে, 12-এর ভিতরে, তখন তো তুমি কী করবে, এই যে মিড রেঞ্জের ইউনিভার্সিটিগুলো একটু সিলেক্ট করবা, মিড রেঞ্জের ইউনিভার্সিটিগুলো সিলেক্ট করবা। আর এখানে ধরো এখানেও কয়েকটা করতে পারো, এখানে করতে পারো। আর যদি তোমার কাছে এক্সট্রা টাকা পয়সা থাকে তুমি অবশ্যই এখান থেকে করতে পারো, ঠিক আছে। তুমি ধরো একটা ইউনিভার্সিটিতে 500 টাকা, তুমি অবশ্যই আমি তোমাকে বলবো তুমি যত পারো ইউনিভার্সিটি সোর্স দাও, সাবজেক্ট সোর্স দাও, দেখবে তোমার সাবজেক্ট আসবে। শেষ পর্যন্ত এই গুচ্ছ ইউনিভার্সিটিগুলো কিন্তু গণবিজ্ঞপ্তিতে স্টুডেন্ট খোঁজে, স্টুডেন্ট পাচ্ছে না। তো তোমরা কিন্তু যোগ্য, তোমরা যারা ভুলভাল সিদ্ধান্তের কারণে ইউনিভার্সিটির চান্স পাবে না, তোমরা কিন্তু ওই যোগ্যতাটা তোমরা নিজেদের কারণে হারাবা। তাহলে এই যোগ্যতাটা হারাবা না। তো এই তখন তোমাদের যদি এই সিরিয়ালে আসে ধরো এরকম মার্ক, এরকম মার্কে ধরো এরকম একটা সিরিয়াল আসে, তখন তুমি এই বিশ্ববিদ্যালয়ে দেবা। তো এখন কথা হচ্ছে ভাই আমার মার্ক একেবারে খারাপ, আমার হচ্ছে ধরো 40 থেকে 45-এর ভিতরে, বা আমার মার্ক 43, এই যে হ্যাঁ আমার মার্ক 43, 44 বা 45 এরকম সামথিং মার্কের কারণে আমার সিরিয়াল ধরো 15-16 হাজার চলে গেছে, 15-16 হাজার চলে গেছে। এখন ভাইয়া তাহলে এক্ষেত্রে আমার একটা সাবজেক্ট যেভাবেই দরকার, আমার একটা সাবজেক্ট যেভাবেই হোক আমি চান্স পাইতেই হবে। তখন তুমি কী করবা, তুমি এখানে তৃতীয় সারি যে যারা যে ইউনিভার্সিটিগুলো নতুন হয়েছে আর কি, একাডেমিক কার্যক্রম নতুন এখনও, এই ইউনিভার্সিটিগুলো তুমি চুজ করবা, দেখবে তোমার চান্স হয়ে যাবে। এখন চান্স হয়ে যাবে বলতে তুমি যত বেশি ইউনিভার্সিটি চুজ করবা তত বেশি তোমার চান্স পাওয়ার প্রবণতাটা কি বাড়বে। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে, ঠিক আছে। খুবই সাবধান, এই কাজগুলো খুবই সাবধানে করতে হবে, অভিজ্ঞতার পরামর্শ নিতে হবে, কোনো সিনিয়র থাকলে সিনিয়রদের পরামর্শ নিবা। আর এবং তোমাদের রেজাল্টের পরবর্তী আমি তোমাদের জন্য একটা গ্রুপ খুলবো, হ্যাঁ আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, ওখানে আমি তোমাদেরকে সাজেশন দিব যে কোন ইউনিভার্সিটিগুলো কীভাবে আবেদন করবা, ঠিক আছে। ভাইয়া যেহেতু 2টা বছর আমার অভিজ্ঞতা আছে, তো অভিজ্ঞতা অনুযায়ী আমি তোমাকে যতটুকু পারি তোমাকে হেল্প করবো। তো এটা নিয়ে এত বেশি মাতামাতি করে না, আগে সিরিয়াল এই যে তোমার মেরিটটা দুক, মেরিটটা দিয়ে তোমার কত মেরিট আসে ওইটা দেখো, তারপরে ভাইয়া তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে ওই নাম্বারে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে, ঠিক আছে, তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার লাগলে অবশ্যই জানাবা, আমি কন্ট্যাক্ট করলে আমি তোমাদেরকে ওই ধারণা অনুযায়ী বলে দিতে পারবো। তো আপাতত আমি তোমাকে বলে রাখলাম যে তোমার মার্ক কেমন আসলে, যে তুমি ধরো কম মার্ক আসলো, এই যে অনেক বেশি ধরো তুলনামূলক যদি তোমার কম মার্ক আসেও, তখন তুমি কোন ইউনিভার্সিটিগুলো চুজ করবা সেই কথাগুলো কিন্তু আমরা এখানে বলে দিচ্ছি, ঠিক আছে। এই যে ইউনিভার্সিটিগুলো তুমি চুজ করতে পারো। তো এই হলো যে কথাবার্তা আর কি। এখন তোমার মেরিটটা দুক, আশা করি ভালো একটা মেরিট আসবে। তো সব মানে আজকে এই পর্যন্ত রাখি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।